তুলসীর মালা, বেলের মালা, আইসার মালা জপলে বাবা, মন মালাটা না জপিলে তারে কি আর পাবা। যারা শিব ভক্ত তারা সদাই সর্বক্ষণ বেলের মালা জপ করেন, যারা বৈষ্ণব মতে তারা সদাই সর্বক্ষণ তুলসীর মালা জপ করেন, যারা মতুয়া মতে তারা সদাই সর্বক্ষণ আইচার মালা জপ করেন। বিভিন্ন প্রকারের মালা হতে পারে, মালা থাকতে পারে, কিন্তু সদাই সর্বক্ষণ তুমি যদি মন মালাটা জপ না করতে পারো তাহলে কি আর তাকে পাবা? তাহলে কি তাকে পাওয়া যাবে? যতক্ষণ না তোমার মন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে তাকে স্মরণ না করতে পারবে, যতক্ষণ না তোমার হৃদয়ে, তোমার শ্বাস প্রশ্বাসে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে তার নাম জপ না হবে, ততক্ষণ তুমি যত মালাই জপ করো তত মালাই কিন্তু তোমার কার্যকারিতা হবে না। ভগবান বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তিনি ভক্তের অধীন, তিনি সদাই সর্বক্ষণ ভক্তের চিন্তন করেন। তিনি বলেছেন, ভক্তের হৃদয় হলো আমার বৈঠকখানা। কোন হৃদয়? যে ভক্তের হৃদয়ে সদাই সর্বক্ষণ তার নাম জপ হয়, তার নাম চিন্তন হয়, তার নাম স্মরণ হয়, তার হৃদয় হচ্ছে ভগবানের বৈঠকখানা। যদি আমি দাবি করি আমার হৃদয়খানা ভগবানের বৈঠকখানা, তাহলে কিন্তু বাবা হবে না। আমি এত নাম জপ করি, আমি এত তপস্যা করি, এত ধ্যান করি, তাহলে কিন্তু কিছুই হবে না। সদাই সর্বক্ষণ তার চিন্তন করতে হবে, শ্বাস প্রশ্বাসে তার নাম জপ করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা প্রত্যেকেই বিভিন্ন মতের হতে পারি, বিভিন্ন পথের হতে পারি, কিন্তু আমাদের প্রত্যেকের উদ্দেশ্যই এক, সে অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, তাকে লাভ করা। কিন্তু তাকে পাওয়ার যে সহজ পন্থা, সেটা আমরা কজন অবলম্বন করেছি? সেটি আমরা কজন অবলম্বন করেছি যে দয়াময় এই পথে গেলে তোমার কাছে যেতে সহজ হবে, সেই পথটা আমরা কখনো খুঁজেছি? প্রত্যেকটা পথ দিয়েই তার কাছে পৌঁছানো যায়, কিন্তু মনে রাখতে হবে কোনটা সহজ পথ। একমাত্র সহজ পথ হলো প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তার নাম করা, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে তার নাম করা। কিন্তু এটি একদিনে হবে না, দীর্ঘদিন অভ্যাস করতে করতে যখন এই অভ্যাস তোমার মধ্যে পরিপক্ক দশায় ধারণ হয়ে যাবে, তুমি নাম না করলেও তিনি তোমার মধ্যে নাম করবে প্রত্যেকটা দমে দমে, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে।
এই পর্যায়ে যদি কোনোদিন পৌঁছাতে পারো তাহলে তোমার সমস্ত মালা পরিত্যাগ করলে হবে। সদাই সর্বক্ষণ মন মালাটা চিন্তন করতে হবে, চিন্তন করতে হবে, জপ করতে হবে মন মালাটা। তবে আমি বলছি না যে সব মালা জপ করবেন না, আমি এসব মালার বিরোধিতা করি না। যে মতে রয়েছেন সেই মতেই জপ করুন। কেউ তুলসীর মালা জপ করছেন, কেউ বেলের মালা করছেন, কেউ আইচার মালা করছেন, করুন, অসুবিধা নেই। কিন্তু মনে রাখতে হবে এমন একটা দিন আসবে সদাই সর্বক্ষণ নাম নিতে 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 তখন আর মালার চিন্তন থাকবে না, মালার কথা ভেতরে জাগবে না। সেই পর্যায়ে যদি কোনোদিন পৌঁছাতে পারেন তাহলেই আপনার মন মালাটা জপ সার্থক হবে। সেই দিনই আপনি গোবিন্দচরণ লাভ করতে পারবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।